নমস্কার, আজকে এই ইংলিশ ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমি শেখাতে চলেছি narration change. তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। narration narration কথাটার আরেকটা যদি ওয়ার্ড ধরা হয় তাহলে সেটাকে আমরা বলবো স্পিচ। narration অথবা স্পিচ। স্পিচ কথার অর্থ মানে তো সকলেই জানে উক্তি, তার মানে narration কথার অর্থ উক্তি। এবার ন্যারেশনকে আমরা দুটো ভাগে ভাগ করি, narration অথবা স্পিচকে আমরা দুটো ভাগে ভাগ করি, সেটা হচ্ছে ডাইরেক্ট স্পিচ আর একটা ইনডাইরেক্ট স্পিচ। ডাইরেক্ট স্পিচকে বাংলা অর্থ যদি ধরা হয় ডাইরেক্ট স্পিচের, তাহলে হবে প্রত্যক্ষ উক্তি, আর ইনডাইরেক্ট স্পিচের বাংলা অর্থ পরোক্ষ উক্তি। এবার আমরা এটারই একটা উদাহরণ দিয়ে বুঝে নেব কোনটা ডাইরেক্ট স্পিচ হবে আর কোনটা ইনডাইরেক্ট স্পিচ হবে। তো চলো, He said I am ill. এখানে সে বলল আমি হয়ে অসুস্থ। এখানে সে নিজেই বলল যে সে হয় অসুস্থ, নিজেই বলল যে সে হয়, সে বলল যে আমি হয়ে অসুস্থ। এখানে যেহেতু নিজের কথা নিজেই বলেছে তাই আমরা এটাকে কি বলবো, ডাইরেক্ট স্পিচ। সে যেহেতু এটা নিজের কথা নিজেই বলেছে। কিন্তু যদি আমরা এটা একটু ঘুরিয়ে লিখি যে he said that he was ill, মানে তার কথাটা এটা আমি বললাম যে সে বলেছিল যে সে হয় অসুস্থ। এটা কিন্তু সে নিজে বলেনি যে সে হয় অসুস্থ, এটা আমি বললাম যে সে বলেছিল যে সে হয় অসুস্থ। কিন্তু যেহেতু এখানে সে তার নিজের কথাটা নিজে বলেনি, তাই এখানে আমরা বলবো ইনডাইরেক্ট স্পিচ, অর্থাৎ পরোক্ষ উক্তি। এখানে তাহলে বোঝা গেল কোনটা প্রত্যক্ষ উক্তি আর কোনটা পরোক্ষ উক্তি, অর্থাৎ কোনটা ডাইরেক্ট স্পিচ আর কোনটা ইনডাইরেক্ট স্পিচ। নেক্সট চলে আসি, he said, আমি আবার এই বাক্যটা দিয়ে লিখেছি, he said I am ill, একই বাক্য। এখানে রিপোর্টিং ভার্ব আর রিপোর্টিং স্পিচ কোনটা সেটা জানতে হবে। এখানে রিপোর্টিং ভার্ব হচ্ছে সেইড, রিপোর্টিং ভার্ব, আর রিপোর্টিং স্পিচ হচ্ছে অ্যাম। তাহলে এটাকে আমরা যদি শর্ট ফর্মে লিখি তাহলে হবে V R full stop V, আর রিপোর্টেড স্পিচকে যদি আমরা ছোট ভাষায় লিখি তাহলে হবে আর ফুল স্টপ এস। এইটুকু বলা হয়। নেক্সট, যদি কোথাও সে থাকে, আমরা যখন narration change করব, যদি কোথাও সে থাকে তাহলে সে narration change করার সময় ও সে থাকবে। যদি সে টু থাকে তাহলে narration change করার সময় থাকবে, মানে হয়ে যাবে টেল, দুটো মানেই বলা। তারপরে দেখি যদি সেজ থাকে তাহলে অফকোর্স সেজই হবে, সেজ টু থাকলে টেলস হবে, সেড যদি থাকে তাহলে সেইডই হবে, সেড টু থাকলে টোল্ড হবে। কারণ যেহেতু এটাও যেহেতু ভি টু ফর্মে আছে, অর্থাৎ পাস্ট ফর্মে আছে, তাই এটাও পাস্ট ফর্মেই হবে, কারণ টেলের পাস্ট ফর্ম তো সবাই জানি টোল্ড। নেক্সট।